বন্ধুরা, এই ভিডিওটিতে কিন্তু I P L, Indian cricket, Border Gavaskar trophy এবং বিজয় হাজারে ট্রফি নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন আপনাদেরকে বলবো, ইউপি অর্থাৎ উত্তরপ্রদেশ দলের কিন্তু ক্যাপ্টেন হতে চলেছে রিঙ্কু সিং। অর্থাৎ এইবার কিন্তু ইউপি ক্রিকেট রিঙ্কু সিংকে বিশাল বড় দায়িত্ব দিচ্ছে বিজয় হাজারের মতো ট্রফিতে ক্যাপ্টেন্সি করার। অর্থাৎ যেটা রিঙ্কু সিংয়ের জন্য খুবই ভালো পজিটিভ নিউজ যে তিনি বিজয় হাজারের ট্রফি, যেটা ঘরোয়া ক্রিকেটে ওয়ান ডে যেটাকে ধরা হয়, সেখানে কিন্তু তিনি তিনি ইউপি দলের হয়ে ক্যাপ্টেন্সি করবেন। তো রিঙ্কু সিংকে বেস্ট অফ লাক। তাহলে বন্ধুরা, এবারে বলি, বর্ডার গাভাস্কার ট্রফি তিন নম্বর টেস্ট অর্থাৎ গ্যাবা টেস্ট কিন্তু এইবার ড্রয়ের দিকে, কারণ আজকে পাঁচ নম্বর দিন অলরেডি শুরু হয়ে গেছে। ইন্ডিয়াকে লাস্ট ইনিংসে জিততে গেলে দুশো পঁচাত্তর রান করতে হতো চুয়ান্ন ওভারে, যেখানে দু ওভার খেলা হয়েছে। ইন্ডিয়া দু ওভার এক বলে আট রান জিরো উইকেটেই ব্যাটিং করছে এবং ব্যাড লাইট, এবং তারপরে টি ঘোষণা করে দেওয়া হয়েছে এবং টি এর পরে বর্তমানে বৃষ্টি পড়ছে। অর্থাৎ ধরতেই পারি যে হয়তো বৃষ্টি থেমে গেলে হয়তো আরও সাত আট ওভার কাটা যাবে। তো চল্লিশ ওভারে ইন্ডিয়ান টিমকে যদি বান্ডিল করতে পারে তাহলেই অস্ট্রেলিয়া জিততে পারে গ্যাবা টেস্ট। তবে আমার মনে হয় না ইন্ডিয়া এতটাও খারাপ অ্যাপ্রোচ করবে ডে ফাইভে, যেখানে বোলাররা হাঁপিয়ে গেছে, সেখানে ডে ফাইভে ইন্ডিয়ার চল্লিশ ওভারের মধ্যে বান্ডিল তো হবে আমার মনে হয় না। তাই আমি মনে করি এই বর্ডার গাভাস্কার ট্রফির তিন নম্বর টেস্ট গ্যাবা টেস্ট, সেটাতে কিন্তু ম্যাচ ড্রই হবে, তার সম্ভাবনাই কিন্তু ধরে নিন এইট্টি পার্সেন্ট। অর্থাৎ ভারত যে দুর্দান্ত কামব্যাক করেছে তার প্রশংসা যত করবো তত কম, কারণ ভারত যে এই ড্রটা সেটা কিন্তু ভারতের জন্য জয়ের থেকে কিছু কম হবে না। সবাই কিন্তু রোহিত শর্মা, বিরাট কোহলি তাকেই গোট গোট বলে, কিন্তু এইবার কিন্তু আমাদের এই ভাবনা চিন্তাটা বন্ধ করতে হবে। ব্যাটসম্যান তাদেরকে আমরা কেন গোট বানাবো? আমার মতে এই মুহূর্তে ভারতের সবথেকে বড় গোট সেটা জাসপ্রীত বুমরা। বিরাট কোহলি, রোহিত শর্মা খারাপ সময় গেছে, কিন্তু বুমরার আজ পর্যন্ত আমি কোনোদিন খারাপ সময় দেখিনি। যখনই দরকার হয় ভারতীয় দলে তখনই বুমরা হাত তোলে, বলে আমি আছি, এবং বুমরা করে দেখায়। তাই আমার জন্য বর্তমানে ভারতীয় দলের সবথেকে বড় গোট সেটা জাসপ্রীত বুমরা, বুম বুম বুমরা, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। এবং বর্ডার গাভাস্কার ট্রফিতে তিনি প্রমাণ করে দেখিয়েছেন ফিল্ডিং, ব্যাটিং, বোলিং সব করাতেই তিনি নিজেকে বেস্ট কেন তিনি প্রমাণ করে দেখিয়েছেন। এবং ডিএসপি সিরাজ আজকেও কিন্তু অ্যারেস্ট করেছে স্টিভ স্মিথ এবং ট্র্যাভিস হেডের মতো ভালো ভালো প্লেয়ারকে। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে বিজয় হাজার ট্রফিতে ব্যাড নিউজ পৃথ্বী শয়ের জন্য। পৃথ্বী শ আমরা সবাই জানি তার বর্তমানে একটুখানি ভাগ্যটা খারাপ চলছে, ডিসিপ্লিন তার একটা কারণ হতে পারে, জানি না ঠিক কেন পৃথ্বী শকে বিজয় হাজারের ট্রফি থেকে বাদ দিয়ে দিল মুম্বাই ক্রিকেট অ্যাসোসিয়েশন। অর্থাৎ বিজয় হাজারের ট্রফি কিন্তু এইবারে আমরা পৃথ্বী শকে দেখতে পারবো না। অর্থাৎ ঘরোয়া ক্রিকেট থেকেও কিন্তু বাদ নাম বাদ পড়ছে পৃথ্বী শয়ের। অর্থাৎ যাকে নেক্সট সচিন বলছিল সে ঘরোয়া ক্রিকেটেও জায়গা পাচ্ছে না, কতটা ব্যাড লাক। পৃথ্বী শ নিজের ইনস্টাগ্রাম আইডি স্টোরিতে লিখেছে যে ভগবান আমি কি ভুলটা করেছি, যেখানে আমি পঁয়ষট্টিটা ম্যাচে চার হাজার রান করেছি, তাও আবার ছাপ্পান্নর অ্যাভারেজে একশো ছাব্বিশের স্ট্রাইক রেটে, এরপরেও যদি আমি চান্স না পাই তাহলে আমার কী আর বলার আছে। তবে বলেছে ভগবান আমি তোমার উপর বিশ্বাস করি, ভরসা রাখি, আশা করি অবশ্যই আমার সঙ্গে ভালোটা হবে, ওম সাইরাম। অর্থাৎ পৃথ্বী শ তিনি কিন্তু অনেকটাই হতাশ যে তাকে বিজয় হাজারে ট্রফিতে সুযোগ দেয়নি মুম্বাই দল। তো এই নিয়ে আপনার বক্তব্য কি আমাকে অবশ্যই কমেন্ট জানাবেন যে পৃথ্বী শয়ের সঙ্গে যেটা হচ্ছে সেটা ঠিক না ভুল। তাহলে বন্ধুরা এইবারে আপনাদের তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে দুঃসংবাদ kkr দলের। kkr দলে কিন্তু তিনটে গুরুত্বপূর্ণ প্লেয়ার ইঞ্জুরি। আমি এর আগেও বলেছিলাম যে উমরান মালিক তার আনফিট, ফিটনেস সমস্যা চলছে, কারণ ইঞ্জুরি থেকে এখনও ক্লিয়ারেন্স পায়নি উমরান মালিক, এনসিএ এখনও ক্লিয়ার করেনি উমরান মালিকের ইঞ্জুরিটা, মানে পুরোপুরি ফিট ঘোষণা করেনি, তাই জন্য বিজয় হাজারে ট্রফিতেও উমরান মালিকের নাম কিন্তু আসেনি। বিজয় হাজারে ট্রফি থেকে উমরান মালিকের নাম বাদ পড়েছেন। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু এখনও পর্যন্ত উমরান মালিক আনফিট। আশা করবো উমরান মালিক দ্রুত নিজেকে আরও ফিট করে তুলবেন, কারণ উমরান মালিক ইঞ্জুরি থেকে এখনও কিন্তু পুরোপুরি রিকভার করতে পেরেছে কিনা তার সন্দেহ আছে, কারণ এখন অবধি আনফিট যখন, তো বুঝতেই হবে যে উমরান মালিক এখনও অবধি হয়তো পুরোপুরি ফিট হয়নি। তো দেখা যাক উমরান মালিক কত তাড়াতাড়ি নিজেকে ফিট করতে পারে, যত তাড়াতাড়ি ফিট করতে পারে তত কিন্তু kkr জন্য বেটার। তাহলে এটা হচ্ছে প্রথম বাজে নিউজ যে উমরান মালিক এখন অবধি আনফিট। দ্বিতীয় বাজে নিউজ আমি আপনাদেরকে বলেইছিলাম যে অনরিক নোকিয়া তার কিন্তু বাঁ পায়ের গোড়ালি ফ্র্যাকচার হয়ে গেছে, তাই জন্য তিনি কিন্তু প্রায় তিন মাস বাইরে থাকবেন। তো তিন মাস চার মাস পরেই আবার আইপিএল শুরু, তো দেখা যাক তিন মাস যে বাইরে থাকবেন তারপরে এক মাসের মধ্যে তিনি কিভাবে নিজে আবার ম্যাচ ফিট হয়ে আবার তিনি kkr হয়ে খেলে। তো দ্বিতীয় ব্যাড নিউজ হচ্ছে এটাই যে আমি বলেছিলাম অনরিক নোকিয়ার বাপার গোড়ালি ভেঙে গেছে। তৃতীয় ব্যাড নিউজ এটা হচ্ছে রহমানুল্লাহ গুরবাজ, রহমানুল্লাহ গুরবাজ তারও কিন্তু ইঞ্জুরি আছে, তাই জন্য তিনি কিন্তু জিম্বাবুয়ের সিরিজটা পুরোপুরি মিস করলেন। রহমানুল্লাহ গুরবাজ যার grade two B quadriceps injury আছে এবং তার পাশাপাশি হিপ ফ্লক্সও আছে, যেটা হাড়ের মধ্যে এফেক্ট করছে রহমানুল্লাহ গুরবাজের। অর্থাৎ রহমানুল্লাহ গুরবাজ তারও কিন্তু গুরুতর ইঞ্জুরি আছে, তাই জন্য তিনিও কিন্তু এই মুহূর্তে আফগানিস্তান দলের থেকে বাইরে বেরিয়ে গেছেন। তো এটা kkr দলের জন্য বলবো কিছুটা ব্যাড নিউজ। অবশ্যই কিছুদিন আগে kkr জন্য গুড নিউজ আসছিল, এখন kkr জন্য সামান্য ব্যাড নিউজ আসছে। তো I hope যে kkr সমস্ত প্লেয়ার ঠিক সময় সুস্থ হয়ে যাবে, স্টে পজিটিভ। তো আপনি তো আমি ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানো নতুন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।